হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সকলকে স্বাগত আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আগামীকাল আমাদের পাড়ায় শীতলা পুজো, তার জন্য আজকে আমরা সকলে মিলে বিকেলে গেছিলাম মা শীতলাকে আনতে। আর দেখো, আনার পরে পাড়ার সব লোক এক জায়গায় হয়ে গেছে, আর তার সঙ্গে বাজছে বাজনা। তো বুঝতেই পারছো, প্রত্যেক বছরই আমাদের পাড়ায় এই পুজোটি হয়। আগের বছর তোমাদের এই পুজোটা তুলে ধরেছিলাম। তো মায়ের বরণও শুরু হয়ে গেছে, তো তোমরা মাকে দর্শন করে নাও। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালে। সুপ্রভাত বন্ধুরা, তো সকাল সকাল উঠে স্নান করে ফেললাম, আর তারপর ডাব কেটে নিলাম। এখন আমি অঞ্জলি যাবো পাড়ার মন্দিরে। মন্দিরে এসে দেখলাম একজন দণ্ডি যাচ্ছে, আর তারপরে ভোগটাও জমা দিয়ে দিলাম, ডাব আর সন্দেশটা তো জমা দেওয়া হয়ে গেলে। তো বন্ধুরা, তারপর আমাদের বাড়িতে কুলো আসলো।
ওপরে ওপরে দাও মায়ের, হ্যাঁ এখানটা দাও, হ্যাঁ।
তো বন্ধুরা, তারপরে দুপুরবেলায় গিয়ে দেখি যে পুজো শুরু হয়ে গেছে। ওই যে ঠাকুর মশাই, এখন পুজো শুরু হয়ে গেছে। আর তাছাড়া এখানে অনেকেই উপোসও করেছে। তো তোমরা আমার শীতলাকে দর্শন করো।
শীতলার এতদ্পদ্মম। ওম।